গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Dustu Bukan-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে হচ্ছে 14ই আগস্ট, স্বাধীনতা দিবসের আগের দিন। সকালবেলা পুজো দিয়ে দিনটা শুরু করলাম। পুজো করে নিয়েছি, এবার কিন্তু রান্নাবান্না করতে হবে। আজকে হচ্ছে ওয়েদারটা বেশ একটু ভালোই লাগছে, কারণ চারিদিকটায় মেঘ মাঝে মাঝে করছে, কিন্তু রোদই আছে ম্যাক্সিমাম সময়। আর বুকান এই যে এখানে বসে টিভি দেখছে, বুকানেরও কিন্তু স্নান টান হয়ে গেছে। বিছনা টিছনা তুলে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা যেই বসিয়েছি সেই কারেন্টটা চলে গেল। আর এদিকে দেখো সবজি কাটা রয়েছে, উচ্ছে, পটল, আলু আর কুমড়ো। উচ্ছে কুমড়ো ভাজা হবে, আর পটল আর আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি হবে। এখানে আমি আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব, তারপরে গিয়ে কিন্তু পটলটাকে ভাজবো। আর পটলটা ভাজার সময় কিন্তু একটু আস্তে আস্তে ভাজবো, কারণ হচ্ছে তোমরা সকলেই জানো পটল ভাজলে পরে তেল কালো হয়ে যায় আর একদমই সেই কেমন লেগে লেগে যায়। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার একটুখানি পটলটা দিয়ে দিলাম। দিয়ে এখনও নুন টুন কিচ্ছু দেওয়া হয়নি। ফ্রিজ থেকে বের করে নিয়েছি মশলাগুলো, বেটে রাখা মশলা, এখানে জিরে, আদা, লঙ্কা রয়েছে। সোয়াবিনটা বসাবো এখন, জল বসিয়ে দিয়েছি, এবার সোয়াবিনটা সেদ্ধ করে নেব। দোকানে গেছিলাম, সেখান থেকে ওই সোয়াবিন, তেল, এটা ওটা নিয়ে এসেছি। আর ওদিকে ভাতের জলটা দেখো ফুট মানে বসিয়ে দিয়েছি, কারেন্ট এসছে সেই জন্য। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দেওয়া ছিল, সেটাই ড্রেন করে দিলাম। আমার তো আর অটোমেটিক ওয়াশিং মেশিন নয়, এই জন্য কিন্তু আমাদের করতেই হয়। যাই হোক, তাহলে চলো। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্নাগুলো হয়ে গেছে। এখানে উচ্ছে কুমড়ো ভাজা করে নিয়েছি একটু লঙ্কা দিয়ে, আর ভাতটাও হয়ে গেছে। ওই যে ভাতটা গরম, একদম গরম ভাত নামালাম। আর এইদিকে এই যে সোয়াবিন, পটল, আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করেছি। আজকে ঝোলটা একটু বেশিই রাখা হয়েছে, কারণ দুবেলা খেতে হবে সেই কারণে। এদিকে গ্যাস, ইন্ডাকশান সমস্ত কিছু মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই আলু পটল সোয়াবিনের তরকারিটা কেমন লাগলো আমাকে জানিও। এখন বুকানকে খাওয়াবো, কারণ বুকানের খিদে পেয়ে গেছে। সকালবেলা ও সেইভাবে কিছু খায়নি, সেই জন্য কিন্তু ওর বিশেষ করে খিদেটা পেয়ে গেছে। ওর বাবা কাজে গেছে, ওর বাবা কখন আসবে ঠিক নেই, সেই জন্য ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমি আমার কিছু কাজকর্ম আছে সেগুলো করে খেতে বসবো। এদিকে হাঁড়ি থেকে ভাত নিয়ে নিচ্ছি, ভাত আর পটল আলু দিয়েই আজকে ওকে খাওয়াবো। সাথে একটু উচ্ছে নিয়েছিলাম না, পরে আবার এসে কিন্তু আমি উচ্ছেটা নিয়ে গেছি। আর ও কি মুখে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে, অসুবিধা করেনি কোনো রকম। যাই হোক, এবার আমি এই সোয়াবিন পটলটা দিয়ে নিয়ে নিলাম। চলো ওকে খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেল। এদিকে ওকে খাওয়াতেও আমার বেশ খানিকটা সময় লাগবে, খাইয়ে দাইয়ে আমার আরও বেশ কিছু কিছু কাজ আছে, চলো খাইয়ে নিই।
বলেছিলাম না যে বেশ কিছু কাজ আছে, এটাই হচ্ছে কাজ। আর এইটা দিয়েই কিন্তু আমি এই যে তালের এই এগুলোকে বের করেছি, এই আঠির থেকে কাঁচি দিয়ে দিয়ে আমি শ্বাসগুলোকে কেটে নিয়েছি, নিয়ে আমি এবার তালটা গুলিয়ে নেব। এই দেখো সমস্ত আঁশগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি আটির থেকে, আর একটুও আঁশ কিন্তু অবশিষ্ট নেই। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম। এইভাবে এটাকে মেখে মেখে আমি এর যে পাল্পটা সেটা বের করব, তালের যেই এটা, এইরকম একটা ফুটো বাটি দিয়ে। তাহলে চলো করে নিই। আর এরপরে আবার এটাকে ভালো করে মাখিয়েও নিতে হবে, সমস্ত কিছু যা যা তালের বড়াতে দিতে হয় সেই কারণে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা, মোটামুটি সময় 7টা 15-20-র মতন। বৌদি এসেছিল, বৌদি এসে কাজ টাজ করে দিয়ে চলে গেছে। আর আমি এখন এসেছি রান্নাঘরে, বাসনগুলোও তুলে নিতে হবে। আর সাথে রয়েছে এই দেখো তাল মেখে রেখেছিলাম, ময়দা, চিনি, সুজি এই সমস্ত দিয়ে, এগুলো দিয়ে তাল মেখে রেখেছি, সেটা এখন বড়া করব। আর তেলটাও আমি বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এখন প্রথম দিচ্ছি অল্প অল্প করে, কারণ আমার এই কড়াইটা এখন নষ্ট হয়ে গেছে। আগে বেশ সুন্দর ছিল, কোনো রকম কোনো কিছু দিলে লাগতো না, কিন্তু এখন এই কোটিং টোটিং উঠে গিয়ে এমন অবস্থা হয়েছে যে এটার ব্যবহারের উপযোগী নেই। তবুও ওই যে আমরা বাঙালি মধ্যবিত্ত মানুষ, আমরা কোনো জিনিস ফেলে দিতে রাজি নই, যতক্ষণ অবধি একেবারে না চলে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে আঁকড়ে ধরে রেখে দিই। আর এইবার আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, কয়েকটা দেবো, দিয়ে দেখবো উল্টে পাল্টে যে কতটা কি ভাজা হয় না হয়, সেরকমভাবেই আমি কিন্তু একদম মোটামুটি একটা হিট রেখেছি। ইন্ডাকশানেই ভাজছি, যদি অসুবিধা হয় কষ্ট হয় যাতে বসে টসে করা যেতে পারে এই কারণে আর কি। জবা আছে, জবা ভিডিওটা করে দিচ্ছে। আর ওদিকে বুকান বসে আছে কখন বড়া খাবে এই জন্য। আর বুকানের মনে আজকে বড্ড খুশি, কারণ হচ্ছে বাড়িতে বেলুন টেলুন লাগানো হবে, তোমরা দেখতে পাবে। কালকে যেহেতু 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে কোর্টটাকে একটু সাজানো হবে। বলা হয়েছে বিশ্বকে যে এসে একটুখানি বেলুন টেলুন দিয়ে সাজিয়ে দিয়ে যেতে। ও আসবে, কখন আসে দেখা যাক। আর আমি এ দেখো বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবছর কিন্তু তাল এই যে পাওয়া শুরু হয়েছে, আর প্রথম আমি এই বছর এই যে বড়া করছি। অনেকের বাড়িতে তো হয়তো দু তিনবার হয়েও গেছে, কিন্তু না, আমাদের বাড়িতে এই প্রথম। আর আমার কিন্তু কথা বলতে বলতে একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি বড়াগুলোকে। এবার এগুলোকে তুলে ফেলবো, তুলে ফেলে আরও সবকটা ভেজে নেব। এই তো সবে প্রথম একবার মতন ভাজলাম, সমস্তগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাবো। আর ওদিকে বুকানের বাবাকেও দেবো বড়া, ও আর বুকানকেও প্রথমেই দিতে হবে, বুকানও খাবে। এদিকে দেখো চলে এসেছে বেলুন সাজাতে। আর এই যে তিন রকম কালারের বেলুন নিয়ে কিন্তু বসে পড়েছে।
কোনো ধরো না, ধরো না বাবা।
আর মেশিনে যেহেতু ফোলাচ্ছে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকগুলো বেলুন ফোলাতে নইলে ভীষণই কষ্ট হতো।
আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর সেরকম বড় করব না, এখানেই আমি ভিডিওটা শেষ করব, কারণ আবার কালকে তোমাদের সাথে নিয়ে চলে আসবো ভিডিওটা, কীরকম কী সাজানো হলো কোর্টটা সেটা দেখানোর জন্য। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। টাটা, শুভরাত্রি, আবারও দেখা হবে।